নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Bong Football Info. তো বন্ধুরা, আমরা সবাই জানি ডার্বি ম্যাচ পিছিয়ে গেছে। তো এই ডার্বি ম্যাচ কবে হতে পারে সেই বিষয় নিয়ে এবং কোন কোন ডেটে এই ডার্বি ম্যাচ পড়লে দুটো টিমেরই সুবিধা হবে সেই সব কিছু নিয়েই আমরা এই ভিডিওতে আজকে কথা বলবো। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। তো বন্ধুরা, আমরা সবাই জানতাম 10ই মার্চ কলকাতায় ডার্বি ম্যাচ হওয়ার কথা ছিল, কিন্তু সেই দিন রাজনৈতিক মিটিং থাকার কারণে পুলিশ প্রশাসনের অভাবে ডার্বি ম্যাচের ডেট চেঞ্জ করা হচ্ছে। এবার isl কমিটি কিন্তু দুটো টিমকেই প্রপোজাল দিয়েছে যে এই ডার্বিটা 9ই মার্চ নয় 11ই মার্চ কলকাতাতেই যাতে করা হোক। কিন্তু এই বিষয়টা নিয়েও দুটো টিমের মধ্যে একটা মতপার্থক্য লক্ষ্য করা যাচ্ছে। এবার আমরা কথা বলবো এই দুটো ডেটে ডার্বি হলে সুবিধা হয় নাকি ডার্বি ম্যাচটাকে অন্য কোনো উপায়েও আয়োজন করা যেতে পারে। প্রথমে যদি আমরা 9ই মার্চ নিয়ে কথা বলি, তাহলে eastbengal কিন্তু 6ই মার্চ গোয়াতে খেলতে যাচ্ছে। তারপর গোয়া থেকে ফিরে একদিন বা দুদিনের রেস্ট নিয়ে 9ই মার্চ খেলতে নামাটা কিন্তু খুবই টাফের বিষয়। এছাড়াও যেহেতু 10 তারিখে একটা রাজনৈতিক মিটিং রয়েছে, সেহেতু অনেক জায়গা থেকেই লোক আসা শুরু করবে এবং পশ্চিমবঙ্গ পুলিশকেও কিন্তু অনেকটাই ব্যস্ত থাকতে হবে এই মিটিংয়ের জন্য। তাই আমাদের মতে 9ই মার্চ খেলা হওয়াটা খুব একটা যুক্তিসঙ্গত বিষয় নয়। আর যদি 10ই মার্চই খেলা হতে হয় সেটা তো আর কলকাতায় হবে না, তাহলে উড়িষ্যার কলিঙ্গ স্টেডিয়ামে খেলাটা আয়োজিত করা যেতে পারে। কিন্তু এক্ষেত্রে eastbengal এর আরেকটা সমস্যা হবে, eastbengal এর যেহেতু এই ডার্বিটা হোম ম্যাচ ছিল, সেহেতু eastbengal কিন্তু সেরকমভাবে হোম সমর্থকদের সাপোর্টটা এই ম্যাচে পাবে না। এছাড়াও isl কর্তৃপক্ষ এবং উড়িষ্যা কর্তৃপক্ষ এই বিষয়ে কতটা রাজি হবে সেটাও কিন্তু একটা চিন্তার বিষয়। এবার যদি 11ই মার্চ খেলা অনুষ্ঠিত হয় সেক্ষেত্রে mohunbagan এর সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, কারণ ডার্বি ম্যাচ খেলার পরই আবার 13 তারিখ mohunbagan কে কেরালা ব্লাস্টার্সের সাথে অ্যাওয়ে ম্যাচ খেলতে যেতে হবে। অর্থাৎ একদিনের রেস্ট নিয়ে আবার কেরালায় জার্নি করাটা mohunbagan প্লেয়ারদের জন্য অনেকটা কঠিন বিষয় হবে। এবার 11ই মার্চ ডার্বি হতে পারে যদি mohunbagan ও কেরালার ম্যাচটা এক দুদিন পিছিয়ে দেওয়া হয় তাহলে। এবার দেখা যাক কি হয় আর কোন ডেটে ডার্বিটা পড়লে সুবিধা হয় সেটা তোমরা কমেন্ট করে জানাও। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও। আর সবশেষে একটা কথাই বলবো, দেশ ও বিদেশের ফুটবলের নানারকম আপডেট ও অ্যানালাইসিস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তো আজকের মতো টাটা, বাই।